বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, চারিদিকে এখন বসন্তের মেলা। লাল পলাশ ফুল আবিরে আবিরে রাঙা, আমাদের মনটাও যেন আবিরে আবিরে রেঙে উঠেছে। এরকম মনোভাব নিয়ে চললে জীবনের দুঃখই থাকে না। চারিদিকে তো কত কিছুই ঘটে যাচ্ছে, কিন্তু নিজের মনকে শান্ত রাখতে হবে, নিজের মনকে রঙিন করে তুলতে হবে, যাতে আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আজকে ভোর ভোর উঠে প্রিঞ্জাকে নিয়ে স্কুলে গেলাম, কারণ প্রিঞ্জার আজকে প্রোগ্রাম।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত।
প্রিঞ্জাকে স্কুলে নামিয়ে দিয়ে একটুখানি থেকে চলে আসলাম বাড়িতে, কারণ একবার অনেকক্ষণ টাইম লাগবে। তাই ছোটো মাম্মা এখন উঠে পড়েছে ঘুম থেকে, তাই ওকে একবার দেখার জন্য আসলাম। যতই বাইরে যাই না কেন মনটা সবসময় ছটফট করে। এখন যেহেতু ছোটো মাম্মা আছে, তাই বাড়িতেই যেন মনটা অনেক টানে যে কী করছে, কাঁদছে না তো, যদিও জানি সে সেফ, বাবা মার কাছে আছে, তাও একটা মা তো মনটা যেন কেমন কেমন করে। তাই ওকে বললাম তুই একটু থাক, আমি একটু বোনের কাছে দেখে আসি, যেহেতু কাছেই স্কুল, তো আমি একবার বাড়িতে ঘুরতে আসলাম, ওকে দেখে টেকে আবার একটু আদর করে আবার চলে যাবো।
হ্যাঁ টুকি, কি করছো তুমি? কি করছো গো? ও বাবা, দেখো এবার, এবার দেখো চলে আসবে এবার আমার কাছে। সোনটাই, ও চুনটাই, কি করছো তুমি? দাদু কাছে আদর খাচ্ছ? আদর খাচ্ছ? আদর?
কোলে নাও, নাহলে কান্না।
দাদুর কাছে আদর খাচ্ছ? দেখো না এবার আসবে বলে কেমন করছে, দেখো না। এসো।
স্কুলে হয়ে গেল?
না না হয়নি। আমি বললাম তো একটু বস, আমি একটু বাড়িতেই ঘুরে আসি। ও শোন, এখন আরম্ভ হয়নি। শোন, এই দেখো কি আনন্দ আমার ছোনটা মানে। তুমি ছাড়া আমি একদম থাকতে পারি না। কি মায়ায় বাঁধিছো আমারে, হ্যাঁ কি মায়ায় বেঁধেছো তুমি আমাকে সোনা। চলো তোমাকে একটা টিপ পরিয়ে দিই ছোট্ট করে। এই তো মাম্মা রেডি হয়ে গেছে, মাম্মা টিপ পরেছে, মামাকে একটা জামা পরিয়ে দিয়েছি, কারণ এখন সকালবেলায় ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর মামাম রাগ করেছে, আমার সঙ্গে কথা বলবে না, আমি মামামকে নিয়ে যাচ্ছি না বলে মামাম রাগ করেছে, তাই না মাম্মা? তুমি বুঝতে পারছো তোমাকে না নিয়ে আমি চলে যাব?
লাগলো যে দোল, তলে জলে কোনো তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে সুবাসী।
কার মাথায় লেগে যাবে ভুলভাল কে
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে।
তো আজকে প্রিঞ্জার নাচের প্রোগ্রাম ছিল স্কুলে, আজকে Bosonto utsav ছিল, আমরা সবাই এসেছিলাম, দারুণ মজা করলাম স্কুলে এসে, সত্যি ভীষণ এনজয় করেছি। আর এই যে আর এত রং মাখানো হয়েছে, আমরা নতুন বলে আমাদের কম আছে, আর সবাই তো ভূত হয়ে গেছে, আর স্যার ম্যাডামদের তো চেনাই যাচ্ছে না। তো এখন বাড়ির দিকে যাই।